আজকের গল্প গোপাল ভাঁড়ের নেপাল গোপাল সন্দেশ। গোপালের পুত্রের নাম নেপাল। গোপাল যেমন চতুর, গোপালের পুত্রটিও তেমনি চতুর। পাঠশালায় পণ্ডিত মশাই জিজ্ঞাসা করলেন, গোপালের পুত্র, এই বাক্যটির সংস্কৃত কি হবে বলো তো দেখি? গোপালের পুত্র নির্বিকারভাবে জবাব দিল, নেপাল। গোপাল শব্দের শব্দরূপ নেপালের জানা ছিল না, তাই গোপালস্য পুত্র না বলে সে নিজের নামটাই উল্লেখ করল। পাঠশালার পণ্ডিত মশাই মনে মনে ভাবলেন, হ্যাঁ, গোপালের উপযুক্ত পুত্রই হয়েছে। গোপাল মরলে এ বেটাই ভাঁড় হয়ে রাজসভা জাঁকিয়ে বসবে।